আজ পাঁচশো, কাল পাঁচ হাজার, হ্যাঁ এরপর পুরো বাড়িটা। কি ভেবেছিস? তোর প্ল্যানটা আমি বুঝি না? হ্যাঁ ভালোই খিচুড়ি পাকিয়েছিস লাইফে। হ্যাঁ
না গুরু।
তোর এই থামের মতো হাত না, যদি আমি ধরি একবার পাটকাঠির মতো পটপট পটপট করে ভেঙে পড়ে যাবে। লাগছে না? হ্যাঁ এই তো বাবা বাবা, দেখি ওটা ইম্পর্টেন্ট, সালা ইম্পর্টেন্ট।
ওইটা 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 ইম্পর্টেন্ট, ওইটা ওইটা নিও না প্লিজ। হ্যাঁ
আমার হাতে মানাবে? হ্যাঁ এই তো সুন্দর মানাচ্ছে।
না মানাচ্ছে না,
মারবো না, এক এক টিক দেবো, ব্যালকনি তিন নম্বর চারটা না এরকম গড়ি কাটার মতো নড়বে। বালা মানাচ্ছে না ফালতু। হুম ওটা কি?
কিছু না।
ও গোজা গোজা জামা প্যান্ট।
এই তুমি এগুলো নিয়ে নিলে আমি কি পরবো?
জন্মানোর সময় কিছু পরে জন্মেছিলি?
হ্যাঁ না,
হ্যাঁ তা এখন পড়বার জন্য হাত পাক করছিস কেন? হ্যাঁ মারো শালা, এমন দেবো না যে কটা ফুটো আছে সব কটা দিয়ে ব্লাড বেরোবে। গ্যাডিস মারা সবাই পাবে না কিন্তু। গায়ে ছুচের গন্ধ ও ডিয়া মাখা হচ্ছে। কদিন থাকবে ঠিক নেই, ডজন ডজন মালপত্র নিয়ে এসছি। কালি মামা এক লাথি মারবে।
এইটা ঠিক হচ্ছে না কিন্তু।
ওই ওই একদম মুখে মুখে চোপা হচ্ছে। হ্যাঁ ইচ্ছা করছে, ইচ্ছা করছে সালা চোখ দুটো বের করে নিয়ে এসে গুলি খেলি গুলি। হেয়ারের কথা বাংলায় বলছি। শোন, যা মালপত্র থাকলো এই বাকি মালপত্রগুলো নিয়ে কাল সকালে রেডি হয়ে থাকবি। তোকে আর তোর মালপত্রকে সোজা কুরিয়ার করে দেবো। হুম দুদিনের মাল নিয়ে এসে মালগুলো এক লাথি মারতে।